ফের রেকর্ড হারে প্রবাসীদের টাকার রেটটা কমে যাচ্ছে বন্ধুরা। সাধারণত আমাদের দেশের টাকার মান যখন ঊর্ধ্বমুখী হয় তখন বৈদেশিক মুদ্রার রেটটা কিন্তু কমে যায়। ঠিক তেমনিভাবে আমাদের দেশের টাকার মান যখন কমে যায় তখন আবার বৈদেশিক মুদ্রার রেটটা অনেকটাই বেড়ে যায়। তাই হয়তো আমরা অনেক সময় বলি যে টাকার রেট বেড়েছে, অথবা অনেক সময় বলি টাকার রেটটা কমে গেছে। তো আজকে হলো আগস্ট মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই কমে গিয়েছে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, সারাব থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল আনসারি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মানিগ্রামে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা এগারো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটাত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া এনবিএল, রিয়া, মার্চেন্ট্রেড, অগ্রণী এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা আটাত্তর থেকে আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত বাইশ টাকা আটষট্টি পয়সা, বাহরাইনের দিনারের রেটটা অনেকটা কমে গেছে। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা আটষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পনেরো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা উনাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিন একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা, ওমানের গালফ এবং ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনের তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলো যেমন কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন থেকে ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, তাছাড়া কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে টেলিমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা দুই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তিন পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা, তাছাড়া আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন।